Business Times24.নিউজে সবাইকে স্বাগত। দৈনিক প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, অভিন্ন দাবিতে একযোগে বিক্ষোভে নামছে ৬০টি দল। রাজনীতি, বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে জামাতসহ ৪টি দল। আজ আরও ৩টি দলের কর্মসূচি দেবে। কর্মসূচি: ১৮ সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ, ১৯ সেপ্টেম্বর বিভাগীয় শহরে বিক্ষোভ, ২৬ সেপ্টেম্বর জেলা উপজেলায় বিক্ষোভ। দাবিগুলো কি? জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন, সংসদের উভয় কক্ষে, কেউ কেউ উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের জুলুম, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। সালাউদ্দিনের প্রতিক্রিয়া, আলোচনা অব্যাহত থাকা অবস্থায় কর্মসূচি দেওয়া স্ববিরোধিতা। দৈনিক প্রথম আলো আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, এ সরকারও পুরনো পথে, প্রশাসনে পদ ছাড়াই পদোন্নতি। জনপ্রশাসন, উপসচিবের পর অতিরিক্ত সচিব পদে পদোন্নতির আলোচনা শুরু। পদোন্নতির পরও অনেক কর্মকর্তাকে আগের কাজেই করতে হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়, অবসরে যাওয়া প্রশাসন ক্যাডারের বঞ্চিত ৭৬৪ জন কর্মকর্তাকে পদোন্নতি দেয় বর্তমান সরকার। অন্য ক্যাডারের বঞ্চিত ৭৮ জন অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতির সুপারিশ। এক বছরে ৭৮৫ জন কর্মকর্তাকে নিয়মিত পদোন্নতি দেওয়া হয়েছে। ২৮ আগস্ট উপসচিব পদে ২৬৮ জনকে পদোন্নতি দেওয়া হয়। এবার যুগ্ম সচিব পদে পদোন্নতির প্রক্রিয়া শুরু। কাজ না দিয়ে বসিয়ে বসিয়ে বেতন দেওয়া হচ্ছে ওএসডি কর্মকর্তাদের। দৈনিক প্রথম আলো আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি বাড়াতে প্রস্তুত বাংলাদেশ, বাণিজ্য প্রতিনিধি দলের সফর। প্রধান উপদেষ্টা বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের স্বার্থের ঘনিষ্ঠ মিল রয়েছে এবং চলমান আলোচনার ভিত্তিতে বাণিজ্য চুক্তি হবে। শীঘ্রই দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি স্বাক্ষরের আশা। তুলা, সয়াবিন সহ কৃষিপণ্য আমদানির আগ্রহ। এলএনজি ও জ্বালানি খাতে সহযোগিতা আলোচনা। শ্রম আইন সংশোধন দ্রুত শেষ করার তাগিদ। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, রাজনৈতিক অস্থিরতায় শঙ্কিত ব্যবসায়ীরা, অর্থনীতি বাঁচাতে স্থিতিশীলতা জরুরি। নির্বাচনের আগে পরে সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে শঙ্কা রয়েছে, ফজলুল হক।
সুষ্ঠু নির্বাচনেই রাজনৈতিক স্থিতিশীলতা অর্জনের একমাত্র উপায়, আশরাফ আহমেদ। দৈনিক কালের কণ্ঠ আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, হামলা ভাঙচুরে রণক্ষেত্র ভাঙ্গা, সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদ, পুলিশের 15 গাড়ি ও বাইক ভাঙচুর, আগুন, আর্ম পুলিশ সদস্যদের মসজিদে আশ্রয়, থানা, হাইওয়ে থানা, পৌরসভা অডিটোরিয়াম, অফিসার্স ক্লাবে হামলা ভাঙচুর। দৈনিক যুগান্তর তাদের শেষের পাতায় গুরুত্বপূর্ণ একটি শিরোনাম করেছে, গ্যাস সংকট কাটাতে 5 কূপ খননের উদ্যোগ, বুধবার একনেকে উঠছে প্রকল্প প্রস্তাব, ব্যয় হবে ১,৫০০ কোটি টাকার বেশি। দেশের গ্যাস সংকট মোকাবেলায় 4টি মূল্যায়ন এবং একটি অনুসন্ধান কূপ খননের উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য ব্যয় ধরা হয়েছে ১,৫৫৫ কোটি টাকা। এর মধ্যে ঋণ হিসেবে সরকার দেবে ১,২৪৪ কোটি ৮০ লাখ এবং বাস্তবায়নকারী সংস্থা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন নিজস্ব তহবিল থেকে ৩১০ কোটি ৮৬ লাখ টাকা খরচ করা হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।